সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের মূলের ধারণা ও রাসায়নিক গণনার মধ্যে কি কি MCQ আছে সবগুলো আদ্যপান্ত আমরা দেখতে চাই। অর্থাৎ তুমি যদি এই সকল বিষয়গুলো অনুসরণ করে যাও, তুমি 100% এখান থেকে 2 থেকে 3টা অবজেক্টিভ MCQ তুমি কমন পাবে। দেখো, প্রথমেই যে অবজেক্টিভটা আছে, অর্থাৎ এখানে যেগুলো ডিসপ্লে করা আছে সবগুলোই বিভিন্ন বোর্ডে আগত অবজেক্টিভ। অর্থাৎ এখানে তোমাদের কি কি ধরনের অবজেক্টিভ আসতে পারে? পরমাণু সংখ্যা নির্ণয়, অণুর সংখ্যা নির্ণয়, Molarity নির্ণয়, শতকরা সংযুক্তি নির্ণয়, আণবিক সংকেত নির্ণয়, স্থূল সংকেত নির্ণয়, এনএলআর উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়, এইগুলোই কিন্তু তোমাদের কন্টেন্ট। অর্থাৎ সিকিউ তুমি যা পড়েছ তোমার MCQ সেগুলোই আসবে। দেখো, প্রথম 27 গ্রাম H2O তে কত মোল পানি বিদ্যমান? 27 গ্রাম H2O তে কত মোল পানি বিদ্যমান, অর্থাৎ তোমার মোলে ট্রান্সফার করতে বলেছে। তাহলে একটু খেয়াল করে দেখো, তুমি জানো এক মোল পানি, এক মোল H2O equal to কত? 18 গ্রাম। তাহলে তোমার চেয়েছে কত? 27 গ্রাম সমান সমান কত মোল পানি? তাহলে উল্টিয়ে বলো, 18 গ্রাম সমান সমান 18 গ্রাম সমান সমান এক মোল। তাহলে 1 গ্রাম সমান সমান 18 নিচে যাবে, আর তোমার চেয়েছে 27 গ্রাম ইন্টু 27, অর্থাৎ এটা রেজাল্ট হবে 1.5 মোল। অর্থাৎ সহজ ভাষা, তুমি যে মোলে ট্রান্সফার করতে চাও, এর একটা ইজি সূত্র আছে, N equal to W by M। এই সূত্র প্রয়োগ করে তুমি ইজিলি এই সকল অবজেক্টিভ গুলো আনসার করতে পারবে। W মানে কি? গিভেন ওয়েট, দেওয়া ভর, দেওয়া আছে কত বড়? 27, আর পানির আণবিক ভর কত? M 18, ভাগ করে দেবে 1.5 হবে আনসার। এরপরে দেখো সেকেন্ড অবজেক্টিভ, এক মোল কার্বন ডাইঅক্সাইড অণুতে অক্সিজেন পরমাণু সংখ্যা কত? তুমি দেখো এক মোল কার্বন ডাইঅক্সাইডে কয়টি অক্সিজেন আছে বলো? দুইটি, দুইটি। তাহলে এক মোল CO2 equal to কত বলো? 6.023 পূরণ 10 23টি কি থাকবে বলো? অণু। এই এক মোল কার্বন ডাইঅক্সাইডে এতটিকে থাকবে অণু, কিন্তু আমার উপস্থিত অক্সিজেন কয়টা আছে বলো? দুইটা। তাহলে অক্সিজেন কি চেয়েছে? পরমাণু। তাহলে তুমি একে দুই দ্বারা গুণ করো, তোমার আনসার হয়ে যাবে। অর্থাৎ দুই দ্বারা গুণ করলে তোমার আনসার দাঁড়াবে 1.2 into 10 to the power minus 24। তুমি ক্যালকুলেট করে দেখবে, খুব ইজি কিন্তু দেখো, কারণ আমরা জানি এক মোল কার্বন ডাইঅক্সাইডে থাকে অ্যাভোগাড্রো সংখ্যা পরিমাণ অণু, কিন্তু আমার তো চাইছে পরমাণু। এক্সিস্টিং অক্সিজেন যতটা আছে এর পরমাণু। তাহলে এক্সিস্টিং অক্সিজেন পরমাণু কয়টা আছে? দুইটা, দুইটা গুণ করে দাও আনসার। এরপর একটা দেখো তোমরা, 3 নাম্বার, অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগে নাইট্রেট আয়নের সংখ্যা কত? তাহলে অ্যালুমিনিয়াম নাইট্রেট খেয়াল করবে, এই অ্যালুমিনিয়ামের জন্য কিন্তু 3, নাইট্রেটের জন্য কিন্তু 1। যখন তারা যৌগ গঠন করবে তখন কিন্তু ইন্টারচেঞ্জ করবে। তাহলে কি দাঁড়াবে বলো? Al আর নাইট্রেট হোল 3, এটা হলো অ্যালুমিনিয়াম নাইট্রেট। তাহলে এটার মধ্যে সেম প্রসিডিওর 6.023 পূরণ 10 23টি কি থাকবে বলো? অ্যালুমিনিয়াম নাইট্রেটের অণু। কিন্তু আমার চেয়েছে যৌগে নাইট্রেট আয়ন, তুমি যে একে ভাঙাও তাহলে অ্যালুমিনিয়াম 3+ আর নাইট্রেট মাইনাস, কয়টি নাইট্রেট আছে বলো? 3টি, এই যে 3টি নাইট্রেট। তাহলে একে 3 দ্বারা গুণ করবা, আনসার। অর্থাৎ গুণ করে দেখবে এটা আনসার হবে। খুব ইজি কিন্তু। তোমার যদি চাইতো যে অ্যালুমিনিয়াম নাইট্রেটে কয়টি অণু আছে, তাহলে আনসার হইতো এই 3 বাদ দিয়ে এটা হয়তো আনসার। যদি তোমাকে বলতো অ্যালুমিনিয়াম নাইট্রেটে কয়টি অ্যালুমিনিয়াম পরমাণু আছে, তাহলে এটা হতো তোমার অ্যালুমিনিয়াম 1 আছে, তাহলে 1, এটা আনসার। তোমার বলতেছে মানে অ্যালুমিনিয়াম আয়ন যদি বলতো, আর তোমাকে বলতেছে যে কয়টা নাইট্রেট এর আয়ন আছে, তাহলে তোমার নাইট্রেট আয়ন কয়টা আছে এখানে দেখো 3টা, 3 দ্বারা গুণ করে দাও আনসার। বোর্ডের কোশ্চেন এগুলো সব কিন্তু তোমরা কিন্তু খুব ভালো করে এগুলো পড়বে, খুব ইজি বিষয় এগুলো, একদম শর্ট টেকনিক। অর্থাৎ তুমি যদি এই বিষয়টা মনে রাখতে পারো, যে কোনো পদার্থের এক মোল ইকুয়াল টু তোমার 6.023 পূরণ 10 23, মানে অ্যাভোগাড্রো সংখ্যা ইকুয়াল টু 22.4 লিটার, এগুলো যদি মনে রাখতে পারো তাহলে 100% তুমি এই সকল বিষয়গুলো পারবে। দেখো পরের যেটা, তুতের একটি অণুতে কয়টি পরমাণু থাকে? তাহলে তোমার তুতের আণবিক সংখ্যাটা তোমার জানতে হবে। তুতের মধ্যে 5 অণু পানি থাকে, এটা। তাহলে তুতের একটি অণুতে কয়টি পরমাণু চাইছে? তাহলে দেখো এখানে আছে কপার একটি, সালফার একটি, অক্সিজেন কয়টি বলো? 4টি, আর এখানে 5 দিয়ে গুণ করবে, এখানে আছে কয়টা? হাইড্রোজেন 2টি আর অক্সিজেন কয়টি? 3টি, তাহলে 3। কিন্তু তোমার চাইছে তুতের একটি অণুতে কয়টি পরমাণু থাকে, কয়টি পরমাণু? আসলে এখানে তুতে বলতে দেখো এটা 5, অর্থাৎ তাহলে 3 5 15, 16, 17, 18, 19, 20, 21। যেমন দেখো কপার একটি, সালফার একটি, এখানে দেখো অক্সিজেন 4টি, তোমার দেখো এটা 5, পানির সাথে আছে কিন্তু, তাহলে এখানে 2 আর 1 3, 3 5 15, 16, 17, 18, 19, 20, 21, 21টি অ্যান্সার। এখন দেখো তুমি 500 মিলিলিটার পানিতে এত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থাকলে দ্রবণের ঘনমাত্রা কত, খেয়াল করবা। তাহলে কি দেওয়া আছে দেখো, V equal to 500 millilitre, W equal to এত গ্রাম, তোমার আণবিক ভর দেওয়া আছে, এটা আণবিক ভর ক্যালসিয়াম ক্লোরাইড করবা, দেখবা অবশ্যই 111 গ্রাম হবে। বলছে ঘনমাত্রা কত, S equal to what, S equal to 1000 W by MV বসাবে, 100% 2 মোলার হবে।
একদম সিম্পল জিনিস, এগুলো সিকিউ তো তুমি পড়েছো, S equal to 1000 W by MV। তাহলে এইটাও আমাদের হয়ে গেল। এখন দেখো এসটিপিতে 60 গ্রাম সালফার ডাইঅক্সাইডের আয়তন কত? তোমাকে একটু আগেও বলেছি, এটা যদি মনে রাখো তাহলে সব পাবে। 1 মোল ইকুয়াল টু 6.023 পূরণ 10 23টি অণু বা পরমাণু, যেটাই হবে একটা কিছু হবে, হ্যাঁ, মৌল থাকলে হবে অণু, আর যৌগ থাকলে হবে, মৌল থাকলে হবে তোমার পরমাণু, যৌগ থাকলে হবে অণু। এখন ইকুয়াল টু 22.4 লিটার। এখানে তোমাকে বলা হয়েছে সালফার ডাইঅক্সাইড একটি গ্যাস, তাহলে এক মোল সালফার ডাইঅক্সাইড গ্যাসের তোমার আয়তন হবে কত? 22.4 লিটার। তাহলে আমরা একটু খেয়াল করো, দেখো এক মোল SO2 equal to 32, এখানে হলো তোমার 16 ইন্টু 2 32 ইকুয়াল টু 64 গ্রাম। এই 64 গ্রামের তোমার আয়তন হবে কত বলো? 22.4 লিটার। তাহলে 64 গ্রামের আয়তন হলো 22.4 লিটার, আর 1 গ্রামের আয়তন হলো 22.4 বাই 64, আর চেয়েছে 60 গ্রাম ইকুয়াল টু 60 হয়ে যাবে। দেখে ক্যালকুলেশন করবে, দেখবে তোমরা অবশ্যই 21 লিটার পাবে। তাহলে এটাও হয়ে গেল। দেখো এরপরে তোমাদের নেক্সট যে অবজেক্টিভটা, অ্যালুমিনিয়াম সালফেট যৌগে সালফারের শতকরা সংযুক্তি, very very important. Aluminium sulphate, এটার আণবিক ভরটা 342, এটা তুমি আগে থেকে একটু অথবা তুমি ডিটারমিন করতে পারবে। অ্যালুমিনিয়াম 27 ইন্টু 2 প্লাস সালফারের আছে 32 যোগ 16 ইন্টু 4, এ গুণ করবে, দেখবে 142 হবে। এর শতকরা সংযুক্তি চেয়েছে সালফারের, তাহলে সালফার কত কয়টা আছে বলো? তিনটা, তাহলে 3 ইন্টু 32 ইন্টু 100 ইন্টু আণবিক ভর কত বলো? 342। তোমরা জানো যার শতকরা সংযুক্তি নির্ণয় করতে হয় তার টোটাল পরমাণু সংখ্যা সহ ভরটা, পারমাণবিক ভরটা হবে উপরে, নিচে হবে টোটাল কমপ্লিটলি আণবিক ভর ইন্টু 100%। যেহেতু দেখো সালফার এখানে তিনটা আছে, তাই 3 ইন্টু 32 ইন্টু 100 ডিভাইডেড বাই আণবিক ভর, যা আসবে আনসার আসবে গিয়ে তোমার 28.07%। এরপরে দেখো নেক্সট অবজেক্টিভ, সেটা হলো এনএলআর পদার্থ শতকরা কত ভাগ বিশুদ্ধ? তোমরা জানো এটা একেবারে মুখস্থ বিদ্যা, এনএলআর পদার্থ সাধারণত 99% বিশুদ্ধ হয়। এটা হলো তোমার আনসার। তাহলে তুমি দেখো যতগুলো অবজেক্টিভ পড়লাম সবগুলোই কিন্তু বিভিন্ন বোর্ডে এসেছে, বারংবার এসেছে, একদম সিম্পল অবজেক্টিভ কিন্তু। এর মধ্যে তোমরা দেখলে সবগুলোই কিন্তু ক্যালকুলেশন টাইপ, মুখস্থ বিদ্যা খুব কম আসছে। অর্থাৎ এই চ্যাপ্টারটা হলো ম্যাথমেটিক্যাল প্রবলেম সূচক। এখান থেকে কখনো কখনো আবার লিমিটিং বিক্রিয়ক কোনটি সেটা নির্ণয় করো, কে কত গ্রাম আছে, এরকম কিন্তু এমসিকিউ তোমাদের আসে।
এখন দেখো, তোমরা তো জানো কিছু উদ্দীপক দেওয়া থাকে, উদ্দীপক রিলেটেড কোশ্চেন অবজেক্টিভ হিসাবে তোমার এমসিকিউতে আসে। সাধারণত আমাদের এই সকল কোশ্চেন করতে আমাদের মাথা একটু মনে হয় যে বেজে গেলে টান দিয়ে গরম হাওয়া বের হয়, অর্থাৎ এগুলোকে আমরা একটু জটিল মনে করি, কিন্তু আসলে এগুলো জটিল না, খুব ইজি, টু ইজি। তুমি যদি সিকিউ পারো, তুমি এমসিকিউ টু ইজি। দেখেন একটু উদ্দীপক দিয়েছে এত মিলিলিটার 20 গ্রাম NaOH, বলছে দ্রবণটির Molarity কত। তাহলে এটা কি করবে, একেবারে 5 সেকেন্ডে হয়ে যাবে, S equal to 1000 W by MV। অর্থাৎ তুমি এখানে কি বসাবা বলো, তুমি 1000 আছে, W কত আছে 20, এখানে 20 বসাবা, 1000 ইন্টু 20 বাই M বসাবা, NaOH 40, V কত বলো 250 মিলিলিটার দেওয়া আছে, এত মোলার আনসার। অর্থাৎ এখানে তুমি যে কোনো একটা পেয়ে যাবে প্রথমে এই চারটার মধ্যে একটা। এখন দেখো বলতেছে কি, এই যে বিকারটিতে উপস্থিত দ্রব অণুর মধ্যে অধিক তড়িৎ ঋণাত্মক মৌলটির শতকরা সংযুক্তি কত। অর্থাৎ তোমার এখানে অধিক ঋণাত্মক কে এটা কিন্তু জানতে হবে, NaOH। অর্থাৎ তুমি একটি পর্যায় বাম দিক থেকে যতই ডান দিকে যাও ততই কিন্তু তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, অর্থাৎ ইলেকট্রোনেগেটিভিটি বাড়ে, ইলেকট্রো নেগেটিভিটি বাড়ে। সবচেয়ে ইলেকট্রোনেগেটিভ হলো তোমার ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন গ্রুপটা, এদের মধ্যে সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হলো ফ্লোরিন পাউলিং স্কেলে। তাহলে তুমি বলো এটা সবচেয়ে ধনাত্মক, এটাও কিন্তু ধনাত্মক, আর এটা হলো কি সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের শতকরা সংযুক্তি চেয়েছে। তাহলে এখানে অক্সিজেন, এটা কিন্তু তুমি জানো আণবিক ভর 40, তাহলে এখানে যদি তুমি 40 কিভাবে পেলে, এটা 23, এটা হলো 16, এটা হলো 1, এটা কে সোডিয়াম, এটা হলো অক্সিজেন, এটা হলো কে বলো হাইড্রোজেন। তাহলে শতকরা সংযুক্তি কার চেয়েছে বলো অক্সিজেন। তাহলে তুমি জানো আণবিক ভর ইন্টু 100, তোমাদের যখন থিওরি পড়িয়েছি তখন চোখ বন্ধ করে বলেছে এগুলো লিখে ফেলবে, 100 আর আণবিক ভর, আর চাইছে কার বলো তোমার অক্সিজেন। তাহলে অক্সিজেন কয়টা আছে একটি আর 16, যা আসবে অ্যান্সার, এর মধ্যে একটি হয়ে যাবে তোমার। অর্থাৎ দেখো এগুলো কিন্তু আমি সিকিউতে পড়িয়েছি, সেগুলি কিন্তু এমসিকিউ বারংবার আসছে। যেমন এটা একটা বহুপদী দিয়ে ওনারা কোশ্চেন করেছেন। আজকে তোমাদের যে সকল টাইপ এমসিকিউ আমরা সলভ করলাম, এই সকল টাইপ এই চ্যাপ্টারে এমসিকিউ গুলো আছে। তুমি যদি এগুলো ভালো করে বুঝে এক্সারসাইজ করো, টেবিলে বসে প্র্যাকটিস করো, নিজে যদি ক্যালকুলেটর ধরে ধরে হিসাব করো, প্রথম হয়তো একটু সময় লাগবে, টাইম কনজিউমিং হবে, কিন্তু পরবর্তীতে তোমার এগুলো দেখবা চোখের পলকে হয়ে গিয়েছে। আর প্রথমবার যে কোনো কিছু পড়তেই, সহজ জিনিস পড়তেও তোমার টাইম কনজিউমিং হয়, এটা স্বাভাবিক।
এতে তোমার ডিমোরালাইজড হলে চলবে না যে আমি একটা জিনিস ধরেছি, অনেক সময় চলে যাচ্ছে। এটা সবারই হয়। শেরে বাংলা AKM Fazlul হক সবাই হতে পারে না। ইন জেনারেল ব্রেন সবারই আছে, কেউ খুব ভালো না, কেউ খুব খারাপ না, মিডিল পজিশন। তাই তুমি ভালো করে এগুলো পড়বে, তুমি সফল হবে ইনশাল্লাহ। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।